রাজ্য জুড়ে চলছে এসআইআর এর কাজ, আর সেই কাজ প্রায় শেষ পর্যায়ে। নির্বাচনী দায়িত্ব পালন নিয়েও একাংশ সরকারি কর্মীদের মধ্যে যখন অস্বস্তি, অসন্তোষ, প্রতিবাদের ছবি সামনে আসছে, কেউ ধর্নায় বসছেন, কেউ সুইসাইড নোট লিখে মৃত্যু পর্যন্ত ঘটেছে, কারুর ধমক খেয়ে কান্নায় ভেঙে পড়েছেন কেউ কেউ, কেউ আবার হঠাৎ অসুস্থতা দেখিয়ে হাসপাতালে ভর্তি হয়ে যাচ্ছেন। ঠিক সেই সময়ে বাঁকুড়ার BISHNUPUR থানার বেলসুলিয়া পঞ্চায়েতের জামশোলা গ্রাম দেখালো সম্পূর্ণ ভিন্ন এক প্রতিচ্ছবি। একশো শতাংশ শারীরিকভাবে বিশেষ সক্ষম হয়েও অঙ্গনওয়াড়ি কর্মী শোভানারা বায়েন তিনি এসআইআর এর কাজ সম্পূর্ণ করলেন। বেলসুলিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জামশোলার মতো প্রত্যন্ত সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চলে হঠাৎ করেই আলোচনার কেন্দ্রে এই কর্মী, যেখানে শহরাঞ্চলের বহু বিএলও কাজের চাপে ভেঙে পড়ার অভিযোগ করছেন। শারীরিক প্রতিবন্ধকতা বা সামাজিক বাধা সত্ত্বেও সেই জায়গায় দাঁড়িয়ে শোভানারা দেখালেন ইচ্ছাশক্তি থাকলে অসম্ভব বলে কিছুই নয়। এক পা নিয়ে হাজার উনচল্লিশ জন ভোটারের নিরানব্বই শতাংশ ফর্ম পূরণ করলেন তিনি। শোভানারা বায়েন শিক্ষিত স্নাতকোত্তর এবং বিএড ডিগ্রিধারী। শারীরিক প্রতিবন্ধকতার কারণে এক পায়ে ভর দিয়ে চলতে হয় তাকে। অকেজো পা হাঁটুর কাছে বেঁধে তিনি গ্রামের পথ ধরে লাফিয়ে লাফিয়ে বাড়ি বাড়ি যান। আশ্চর্যের বিষয়, তিনি কোনো ক্রাচ ব্যবহার করেন না। তার দায়িত্ব ছিল দুশো আটত্রিশ নম্বর বুথের মোট হাজার উনচল্লিশ জন ভোটারের এসআইআর এর ফর্ম দেওয়া এবং সংগ্রহ করা, ফিল আপ করার কাজ। মাত্র কয়েকদিনের মধ্যেই নিরানব্বই শতাংশ কাজ সম্পন্ন করে ফেলেছেন তিনি।
আমি আহ, ওই বুথেরই দুশো আটত্রিশ নম্বর বুথেরই ভোটার। আমি ছোটো থেকে দেখে আসছি ও একটা প্রতিবন্ধী ম- আহ, মহিলা, অবিবাহিত, আমাদের আইসিডিএসের কর্মী রয়েছেন। এবং আমরা যতটুকু লক্ষ্য করছি যে একটা প্রতিবন্ধী মহিলা হিসাবে আমাদের গ্রামের মেয়ে, আমাদের গর্ববোধ করি যে একটা পা নেই, সেই অবস্থায় প্রত্যেকটি বাড়িতে যে যে ফর্ম দিয়েছে এবং যারা ফর্ম ফিল আপ করতে পারছে না তাদের ফর্মগুলো পর্যন্ত ফিল আপ করে নিজে হাতে কিন্তু কালেক্ট করেছে। এবং হ্যাঁ, আমাকেও ফর্ম দিয়েছিল এবং সে ফর্ম নিজে বাড়িতে এসে নিয়ে গেছে।
আপনার বাড়িতেও ফর্ম দিয়েছিল?
ও কারো মাধ্যমে নয়, প্রত্যেকটি বাড়িতে গেছে। আমরা গ্রামবাসী হিসাবে আমরা খুবই খুশি, খুবই আনন্দিত। ছোটো ছোটো থেকে নিয়ে একটা প্রতিবন্ধী, ও আইসিডিএসের কর্মী হিসাবেই কাজ করে। ওর বাড়ির পাশে, হ্যাঁ, এক পায়েতেই ও মানে যাতায়াত করে।
আমি আমি হচ্ছে দুশো আটত্রিশ নম্বর বুথে কাজ করছি। আমার হাজার উনচল্লিশ জন ভোটার। তো অসুবিধা হয়, কিন্তু এই অসুবিধার মধ্যেও আমাকে এগিয়ে যেতে হবে। তারপর হচ্ছে আমার মেন কথা হলো মানুষের পাশে দাঁড়ানো। এটাও তো একটা কাজ, মানুষের পাশে দাঁড়ানো। তারপরে এই যে যারা সুসাইড করছে, মানে শরীর খারাপ হচ্ছে, তারা অতিরিক্ত টেনশন নিয়ে নিচ্ছে। তাই আমারও টেনশন খুবই হতো, হচ্ছিল। এখন আপাতত অনেকটাই টেনশন থেকে মুক্ত আছি।
হ্যাঁ, তারপরে নির্বাচক কমিশন যেটা নির্দেশ দিয়েছে সেটা তো আমাদেরকে মানতে হবে।
না মানে এই কাজটা কি সত্যি?
কঠিনই মনে হচ্ছিল, তারপরে দেখছি যখন বিষয়বস্তুটা বুঝতে পারলাম পুরোপুরি ক্লিয়ার, তখন মনে হচ্ছে আমি এগিয়ে যেতে পারবো।
আপনাদের আহ, শেষ তারিখ কবে জমা দেওয়ার?
আমার চার চারই ডিসেম্বর। সে সম্পর্কে কি বলবো বলুন তো, ওরা এবার ওদের দিকটায় অনেকটা অসুবিধা হচ্ছে, আমাদের দিকটা অতটা অসুবিধা হচ্ছে না, তাই আমরা চালিয়ে যাচ্ছি।
আপনার নাম আর আপনি কি করেন?
আমি হচ্ছি একজন অঙ্গনওয়াড়ি কর্মী।
কোথায় কাজ করেন?
আমার এলাকাতে, আমার গ্রামেতেই। আর হচ্ছে যে আমার নাম হলো শোভানারা বাই।
আরেক।
বাচ্চা ছেলে না যান।